আজ আমরা আপনাদের জানাবো কেন সবচেয়ে উজ্জ্বল তারকারাও কখনো কখনো ছায়ার মধ্যে বাস করে। রিয়াল মাদ্রিদের তারকা ভিনিসিউস জুনিয়রকে এখন দুই বছরের জন্যই নিষিদ্ধ করা হতে পারে। কেন এমন সিদ্ধান্ত? কি এমন অনৈতিক কাজে জড়িত ভিনি? আসল রহস্য নিয়ে বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। গত মৌসুমে ভিনিসিউস জুনিয়র সাতচল্লিশ ম্যাচে একুশ গোল ও পনেরো অ্যাসিস্ট পর্যন্ত করেছেন, যা তাকে কার্লো আনচেলত্তির ফরমেশন অবিচ্ছেদ্য সদস্য পরিণত করেছে। তার বর্তমান চুক্তি দু হাজার সাতাশ সাল পর্যন্ত আছে, তবে সম্প্রতি গুঞ্জন উঠেছে যে দু হাজার উনত্রিশ বা দু হাজার ত্রিশ সাল পর্যন্ত মাদ্রিদে তার চুক্তি বাড়ানো হচ্ছে, বেতনের বিনিময়ে আরেকবার বিশ্বসেরা উইংয়ের নিশ্চয়তা পাওয়ার আশ্বাস দিয়ে। ব্রাজিলের টাইবেরিস হোল্ডিং দো ব্রাজিল নামে কোম্পানির সাতই এপ্রিল ফিফার এথিক্স কমিটিতে একটি অভিযোগ দায়ের করে জানিয়ে দেয় যে সক্রিয় ফুটবলার ভিনিসিউস একাধিক ক্লাবের মালিকানায় জড়িত রয়েছে, যা নীতিমালা লঙ্ঘন। অভিযোগ অনুযায়ী ভিনিসিউসের পিতা পরিচালিত অল এজেন্সিমেন্তো এসপ্রতিভো নামক প্রতিষ্ঠানের মাধ্যমে তিনি অ্যাথলেটিক ক্লাব দে সাও জোয়াও দল রেই তথা ব্রাজিলের সেরি বি ক্লাবে ষোলো দশমিক পাঁচ শতাংশ শেয়ার ক্রয়ে সম্পৃক্ত হয়েছিলেন। একই সঙ্গে তিনি পর্তুগালের আলভার্কা ক্লাবের অংশীদার হিসেবেও দেখানো হচ্ছে, যা আবারও সংঘাতের ঝুঁকি তৈরি করে। ফিফার এথিক্স কোডের আর্টিকেল বিশ এবং স্প্যানিশ sports রেগুলেশন আর্টিকেল বাইশ অনুযায়ী সক্রিয় খেলোয়াড় নির্দিষ্ট সীমার বাইরে ক্লাব মালিকানায় যুক্ত হতে পারবেন না। সর্বোচ্চ শাস্তি হিসেবে হতে পারে দুই বছরের নিষেধাজ্ঞা, যা ছুটিয়ে গেলে বড় অঙ্কের জরিমানা ও শেয়ার বিক্রির নির্দেশনা জারি হতে পারে। কিছু মিডিয়া বলছে সম্ভবত শাস্তি এড়িয়ে যেতে তাকে জরিমানা পরিশোধ করে এবং কিছু ক্লাবের শেয়ার ছেড়ে দিয়ে সমঝোতায় আসতে হতে পারে। এদিকে নেটফ্লিক্স বাইশে এপ্রিল ঘোষণা করেছে যে তার নতুন ডকুমেন্টারি ভাইলা ভিনি পনেরোই মে মুক্তি পাবে, যেখানে তার ব্যক্তিগত সংগ্রাম ও ফুটবল জীবনের অন্তরঙ্গ যাত্রা দেখানো হবে। এই ডকুমেন্টারি দু হাজার চব্বিশ সালে প্রথম ঘোষণা হয়েছিল এবং দু হাজার পঁচিশ সালে এসে বাস্তবে পর্দায় আসতে যাচ্ছে, যা তার কেরিয়ারে এই মুহূর্তে অতিরিক্ত আলো ফেলে দেবে। ভিনিসিয়াস জুনিয়রের জীবনের এ নতুন অধ্যায় হয়তো ফুটবল প্রেমীদের জন্য উভয় ঝুঁকি ও অনুপ্রেরণার মিশ্রণ। একদিকে তার দলকে জেতানোর অজস্র মুহূর্ত, অন্যদিকে ফিফার তদন্তের ছায়া। আপাতত অপেক্ষা করতে হবে এথিক্স কমিটির সিদ্ধান্তের এবং দেখতেও হবে নেটফ্লিক্সে আসা বাইলা ভিনি ডকুমেন্টারিতে মাদ্রিদের এই উজ্জ্বল তারকার সংগ্রামের আরেকটি নতুন প্রান্ত। ভিনিসিয়াসের এই বিষয়টি নিয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এমন সব নিত্য নতুন ফুটবল ক্রিকেটের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।